হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের এই রেসিপিতে কি লাগছে জানেন? তেমন কিছু না, আমাদের বাড়িতে থাকা খুব পরিচিত একটি সবজি পটল। চলো শুরু করা যাক বাদাম পটলের রেসিপি নিয়ে। তো আমরা পটলের হালকা করে খোসা ছাড়িয়ে মাঝ বরাবর দুই ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার আপনারা যদি বীজ খেতে চান বীজ রেখে খেতে পারেন এবং বীজ যদি খেতে না চান তাহলে ছাড়িয়ে দিতে পারেন। এবার আমরা পরিমাণ মতো কিছুটা বাদাম এবং একটু আখরোট জলে ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি আখরোট না থাকে কোনো সমস্যা নেই, বাদাম হলেই চলবে। এবার আপনারা যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ ঝাল দিয়ে একটু জল দিয়ে এটা পেস্ট করে নেবেন। এখানে আমরা পটল ভাজার জন্য হাই ফ্লেমে কড়াইটা গরম হতে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমরা পটলটা ভেজে নেব নুন হলুদ না মাখিয়েই। এবার আমরা এটা ঢাকা দিয়ে ভাজতে থাকবো। আর এদিকে দেখি আমাদের বাদাম আর আখরোটের পেস্টটাও রেডি হয়ে গেছে। এবার ঢাকা খুলে পটলটাকে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে পটলটা ভাজবো যতক্ষণ না এটা ভাজা হচ্ছে। পটল ভাজা হয়ে গেছে, আমরা একে একে পটলটা থালায় তুলে নেব। এখানে আমরা দিয়ে দিয়েছি সর্ষের তেল এবং সর্ষের তেলের ওপর দিয়েছি গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আমরা এখানে পেস্টটা দিয়ে দিলাম। এবার আমরা একটু এর মধ্যে জল দিয়ে এটা নাড়তে থাকবো। এটা নাড়তে নাড়তে এবার এর মধ্যে থেকে একটু তেল ছাড়বে এবং এটা ব্রাউন কালার দেখতে হবে। এতে বেশি কিছুই লাগবে না, শুধু লাগবে নুন আর হলুদ। আমরা 1 চা চামচ নুন দিয়েছি। নুন দিয়ে এটা আমরা নাড়াতে থাকবো যতক্ষণ না এটা একটু মাখা মাখা হচ্ছে। এবার আমরা অ্যাড করছি 1 চা চামচ হলুদ। হলুদ দিয়ে ভালো করে আমরা নাড়াচাড়া করে পটলগুলো দিয়ে দিলাম। এবার আমরা প্লেন জল দিয়ে নাড়িয়ে নেব।
এবার আমরা এখানে অ্যাড করব সামান্য পরিমাণ চিনি। চিনি দেওয়া হয়ে গেলে আমরা ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ হওয়ার পর জলটা মরে যাওয়ার পর আমরা ঢাকাটা খুলে নিলাম। এবার আমরা অ্যাড করব এখানে 1 চা চামচ ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করার পরে রেডি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের বাদাম পটলের রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে অবশ্যই জানাবেন। বিভিন্ন দুর্দান্ত স্বাদের রেসিপি দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।